একটা স্পয়লারও আছে। এই যে ল্যান্সার ইএক্স, হ্যাঁ, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স জিএলএস, হ্যাঁ, আপনার একদম ফুল ফ্রেশ একটা গাড়ি।
জি জি
পিছনে গ্লাস, সাইড গ্লাস, সব গ্লাসও জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুল লোডেড গাড়ি।
আচ্ছা মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
জি, আমার শোরুমের অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার আছে, ওটার গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
জি, আজকের ভিডিওতে খুব লাক্সারিয়াস একটা গাড়ি মিৎসুবিশি ল্যান্সার, সানরুফ এবং কি জেবিএল, ফুল লোডেড একটা ল্যান্সার নিয়ে আসলাম, ব্ল্যাক কালার, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক, হ্যাঁ, সম্পূর্ণ তেলের গাড়ি, ফুল ফ্রেশ একটা গাড়ি, এখন পর্যন্ত সব কিছু অরিজিনাল আছে।
ওকে ওকে
সামনের হেডলাইট দেখতেছেন, এটাও আপনার প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট, সব কিছু জেনুইন আছে। গ্রিলটা সহ দেখেন, বডি কিট সহ এবং কি সানরুফ সহ, হ্যাঁ, আপনার পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা
এটা হলো দুই হাজার বারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন পাবেন।
জি জি
All paper up to date, black কালারের গাড়ি, বডি কিট সহ, সানরুফ সহ, জেবিএল সিস্টেম সহ।
ওকে
আমি যদি এই বাম পাশে বডিটা দেখাই, এখনও টিন বডি, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। টায়ার রিমগুলো দেখেন, টায়ারগুলো মোটামুটি সার্ভিস ভালোই দিবে ইনশাল্লাহ। সামনে গ্লাসটা এখন পর্যন্ত জেনুইন, দেখেন মিৎসুবিশি ল্যান্সার, মিৎসুবিশি মনোগ্রামও আছে।
জি ওকে সানরুফ,
এবং কি এই যে দেখেন সানরুফটাও দেখেন একদম সেই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি
আমি দরজাটা খুলে দেখাই, ঝুড়িগুলা, জয়েন্টগুলা, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দেন, খুব ফ্রেশ একটা গাড়ি।
জি একদম ব্ল্যাক টু ব্ল্যাক ভাই।
হ্যাঁ, এই যে জেবিএল হলো, এই সিস্টেম থাকলে জেবিএল টুইটারটা দেখেন এই সিস্টেম, জি।
আচ্ছা টুইটার,
এবং পিছনে দরজা খুলে দেখেই দেখেন ভিতরে কন্ডিশন এবং কি লেদার সিট, হ্যাঁ, সব কিছু ফুল লোডেড গাড়ি।
জি এবং সানরুফটা সবাই পছন্দ করে।
সানরুফ পছন্দ করে অবশ্যই।
জি
এবং পিছনে সুন্দর ইয়া বড় একটা স্পয়লারও আছে। এই যে ল্যান্সার ইএক্স, হ্যাঁ, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স জিএলএস, হ্যাঁ, আপনার একদম ফুল ফ্রেশ একটা গাড়ি।
জি জি
পিছনে গ্লাস, সাইড গ্লাস, সব গ্লাসও জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুল লোডেড গাড়ি, হ্যাঁ, এবং কি আপনার এই সম্পূর্ণ তেলের গাড়ি হবে, অকটেন চালিত।
আচ্ছা ওকে জি অকটেন,
আমি ডান পাশটা যদি দেখাই, এখানেও দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো স্কেচ নাই, খোলা কাটা নাই।
জি জি ওকে
আমি দরজা খুলে দেখাচ্ছি, এটারও ঝুড়ি জয়েন্টগুলো, ভিতরের কন্ডিশনও খুব ফ্রেশ আছে, কোনো খোলা কাটা নাই।
ফ্রেশ আছে, ওকে
আমি সামনের দরজাটা দেখাচ্ছি, এটাও দেখেন ঝুড়ি জয়েন্টগুলা, সুইচগুলা এবং অল অটো এবং পুশ কন্ট্রোল সহ সব কিছু আছে দেখেন, হ্যাঁ, সব কিছু অ্যাক্টিভ আছে, সানরুফ এবং পুশ স্টার্ট।
জি আচ্ছা সব কিছু অ্যাক্টিভ অবস্থায় আছে ভাই এবং সানরুফ। ওকে চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
আমি ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে।
আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে, ইঞ্জিনটা দেখতে পারেন।
জি
এই দেখেন মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, আপনার সানরুফ টানরুফ সহ, এবং কি সম্পূর্ণ তেলের গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি, ভিভিটি ইঞ্জিন এবং চেসিস মার্সেল যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ওকে জি জি
বনারটাও দেখেন এখন পর্যন্ত কোনো খোলা কাটা নাই, জুড়িগুলো এখনো জেনুইন আছে।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নেই। সিসি হচ্ছে পনেরোশো ভাই।
সিসি হলো পনেরোশো, পনেরোশো।
ওকে, একটা স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে।
জি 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 হলো দুই হাজার বারো মডেল, দুই হাজার তেরোতে registration, all paper up to date, Mitsubishi Lancer E X, sunroof সহ, জেবিএল সিস্টেম, ফুল লোডেড গাড়ি, বডি কিট সহ।
ওকে,
এই গাড়িটা পাবেন মানিক অটোমোবাইলে আসলে দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোডে।
আচ্ছা,
এই গাড়িটার দাম চাচ্ছি হলো আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাবাই, আস্কিং প্রাইস।
দামটা কত চাচ্ছেন? এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, ইনশাল্লাহ আসেন, একটু অনার করব।
আপনাদের মোবাইল নম্বর?
জি, আমার mobile number zero one seven double one five double eight three four seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।